এটা এবারে নিবন্ধ করি। সে প্রেক্ষিতে আমরা গতকাল রাতেই জরুরি যৌথ সভা ডেকেছিলাম এবং যৌথ সভার সিদ্ধান্ত মোতাবেক গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ওই ইউনিয়নের সকল, যেহেতু আসলে তারা বিএনপি পরিচয় দেয় বা বিএনপি কারণেই আজকে পরিচয় কারণে আজকে আমাদের দলের এই বদনাম আমরা বহন করতে হচ্ছে, সেজন্য আমরা সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওই ইউনিয়নের সকল কমিটি, বিএনপি সহ তার সকল অঙ্গ অঙ্গ সদস্য সংগঠনের সকল কমিটি বিলুপ্ত করা হয়েছে এবং ইতিমধ্যে গতকালকে আবুল খায়ের নির্দেশে সেখানে একটি তদন্ত কমিটি করা হয়েছে। তদন্ত কমিটি তিন দিনের মধ্যে রিপোর্ট দেবে, যাদের বিরুদ্ধে যারা অভিযুক্ত প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনগত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা আবারও বলবো আপনাদের মাধ্যমে, আমরা সব সাংবাদিক বৃন্দরা বিভিন্নভাবে হয়তো নিউজ করতেছেন, আপনাদের গতকাল আমরা দেখেছি অনেকগুলো ইলেকট্রিক মিডিয়াও এই নিউজটি হয়েছে। আমরা অনুরোধ করবো দয়া করে আপনারা কোনো বিভ্রান্তি না ছড়িয়ে সত্য প্রকাশ করুন এবং আমাদের সহায়তা করুন। আমরা যে সেখানে বিভিন্ন বিভিন্ন ভালো কাজ করে থাকি, আপনারা যেমনিভাবে এই বিষয়টি নিউজ করেছেন, একাধিক বৈঠক করেছি আমরা তাদেরকে, আমাদের এমপি আবুল খায়ের ভূঁইয়া সহ তাদেরকে আমরা একবার সতর্ক সতর্ক করার চেষ্টা করেছি। কিন্তু তারপরেও আমরা দেখছি গতকাল এবং পরশু তারা আসলে অনেকটাই সকল নির্দেশ অমান্য করে সেখানে তারা তাদের মন মতো করে চলছে। যেহেতু আমরা একটা রাজনৈতিক দল করি, সুতরাং রাজনৈতিক দলের নেতারা কোনোভাবে তাদের মন গড়া কিছু করার কোনো সুযোগ নেই। আর যেহেতু আমরা
হয়েছে যে ঘটনাগুলোর সাথে আমাদের দলীয় হাইকমান্ড এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল
বিশ বারো দুই হাজার চব্বিশ রায়পুর উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, ছাত্র দল সহ সকল অঙ্গ সংগঠনের জরুরি জরুরি যৌথ সভার সিদ্ধান্ত মতে দুই নং উত্তর চরবংশী ইউনিয়নের বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, ছাত্র দল ও সহ অঙ্গ সংগঠনের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হইল। ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করেন।
জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেবের ক্লিয়ার মেসেজ এবং দেশনায়ক তারেক রহমানের ক্লিয়ার মেসেজ।